আমাদের এখানে অনেক বেশি ঠান্ডা পড়েছে গাইস। এখানে এখন সকালবেলা, এখন সকাল সকাল রবিবারের স্পেশাল রান্না হচ্ছে কুমড়ো আলুর তরকারি। তো এখানে গাজর আর মটরশুঁটি ভাজা হচ্ছে। এখন শীতকালের স্পেশাল হচ্ছে সবজি ফুলকপি। আমার মা বলেছে কুমড়োর তরকারির মধ্যে ফুলকপি দিয়ে দে, সবাইতে ফুলকপি। ঘুমানোর সময় আমি রাতের বেলা দুটো করে ফুলকপি নিয়ে ঘুমোই, বুঝেছেন গাইস? আমাদের বাড়িতে কুমড়ো আলুর তরকারি কিভাবে হয় গাইস, ফলো করুন গাইস। তো প্রথমে এখানে গাজর আর মটরশুঁটি ভালো করে ভাজা হবে। এবার আমরা এবার আমরা গাজর আর মটরশুঁটিকে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেবো। আজকে অনেক বেশি শীত পড়েছে বল।
হুম, বন্ধ করছি।
এবার আমরা অল্প তেল দেবো, একদম অল্প, কারণ আমরা হেলদি খাবার দাবার করি, তাই অল্প তেল, অল্প তেল শরীর খারাপ কম করে। ফ্যাট দিন দিন মোটা হয়ে যাচ্ছি, তাই মোটা হবো না। এখানে আমরা আলু দেবো। ইয়েস, আমরা বাঙালি, আমরা সবাইকেই আলু দিয়ে খেতে ভালোবাসি। আমাদের কিচেনটা একটু নোংরা আছে, এখানে এইমাত্র রুটি জাস্ট হয়েই এসেছে, সেই জন্য এখানে চাটুটা রাখা আছে। প্লিজ গাইস, এখানে কেউ দেখবে না, সবাই আমার মুখের দিকে তাকান। এখান থেকে চোর গাজর আর মটরশুঁটি খেয়েই নিচ্ছে। সবজি তুই খেয়ে নিস, তাহলে কুমড়ো তরকারিতে কি দেওয়া হবে?
কিছু দিয়ে হবে না।
হুম। এবার আমাদের আলু ভাজা হয়ে গেছে, এবার আমরা আলুগুলো তুলে নেব। দেন এবার দিকে দেখো, এবার আমরা আলুগুলো তোলা হয়ে গেলে তারপরে এবার আমরা দেবো কুমড়ো। ও স্টপ কর, স্টপ কর না রে ভাই। এবার আমরা আবার অল্প তেল দেবো, একদম অল্প, সামান্য, জাস্ট অল্প, because আমি ডায়েটিং শুরু করেছি এখন। এবার দেবো, এর মধ্যে আছে কুমড়ো আর ছোলা, একসাথে ভেজে নেবো। দেন এবার এটাকে ভালো করে ভাজবো।
দিচ্ছি।
আলু কুমড়ো সরি আলু আর মটরশুঁটি গাজর ভাজা হয়ে গেছে। কুমড়োটা এখানে ভাজা হচ্ছে, কুমড়ো আর ছোলাটা। এবার এখানে কুমড়ো আর ছোলা ভাজা হয়ে গেছে। আমি এখানে লঙ্কা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে লঙ্কা, এখানে লঙ্কা দিয়েই দিয়েছি। ওটা আমি দেখাতে ওটা আমি দেখাতে ভুলে গেছি। তো এখানে ভালো করে জিনিসটা ভাজা হয়ে গেছে। এবার আমি আমাদের যেহেতু লঙ্কা আমাদের যেহেতু লঙ্কা বাটা থাকে, তো এখানে একটু লঙ্কা বাটা দেবো আমি। আমি কিন্তু আর কোনো রকমের কোনো তেল ইউজ করছি না। আর একটুখানি আদা রসুন দেবো। একবার এই প্রসেসিং এতে করে দেখবেন। এখানে আমি কোনো রকমের কোনো জল এখনো পর্যন্ত ইউজ করিনি। এই বৃষ্টি, হুম টমেটো বার কর। টমেটো দিয়ে দিয়েছি। এবার এই এতে এখন আমি নুন দেবো। এবার নুন থেকে যেই জলটা ছাড়বে সেটা থেকেই ভালো করে কষা হবে। তো এই প্রসেসিং এতে আমি এই যে জিনিসগুলো আছে ভাজাগুলো, সেগুলো আমি দিয়ে দেবো। তো বন্ধ কর। বোন কাজের জন্য ব্যস্ত ছিল, যার জন্য ভিডিও করতে পারেনি, তো আমি পুরোপুরি প্রপার প্রসেসিংটা দেখাতে পারিনি। সব কিছু মিশিয়ে দিয়েছি, মানে হলুদ, লঙ্কা গুঁড়ো যা আছে ভালো করে এটা জিনিসটা কষছি। আমি কিন্তু কোনো রকমের কোনো তেল ইউজ করিনি। তো গাজর, মটরশুঁটি সব কিছু সব কিছু দিয়ে দিয়েছি, নুন টুন সব। তো আমার কুমড়ো তরকারি এতটা ভালো নয় না, যা হয় তাই দেখালো, তোমরা নিজেদের মতো করে করে নেবে, ঠিক আছে? হুম।